পুত্র সন্তানকে নিয়ে টিউশন মাস্টারের সাথে পালিয়ে গেল অসহায় যুবকের বউ। ওই যুবক নাকি কাজে গেলে টিউশন মাস্টার বাড়িতে এসে তার স্ত্রীর সঙ্গে গভীর প্রেমে আসক্ত হয়। ঘটনা সূত্রে জানা যায় টিউশন মাস্টার নাকি মাঝে মধ্যেই তাদের বাড়িতে আসে। এখন তারা কোথায় আছে তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি।
কিরে, মুই যে কি শুনলু, তোর বউ নাকি প্রাইভেট মাস্টারের সাথে পালাইছে? কোটে গেছি তা খবর নাই পাইস?
খবর পাইলে কি মুই এটা বসি থাকো?
তুই ফির জানিস না তোর বউ তলে তলে এতদিন প্রেম করে?
কি কইম আর ভাইরে, ছাওয়াটা প্রাইভেট পড়ে আইসে মোর বউ একেবারে ফসলে ফাসলিয়া পটেয়া দড়ি পালাইছে, কোটে যে নিয়ে গেছে কিছুই জানো না। ও গোপালের মা, তুমি কোথায় গো?
তোর বেটাটাকে ধরে গেছে।
কি করবো, মা বেটা দুইজনে পালাইছে।
তা তুই ফির খোঁজাখুঁজি নাই করিস?
মরবি গোপালের মা, মরবি, শিওর মরবি। পর পুরুষের সাথে চলে গেছি তো গোপালের মা মরবি। ও গোপালের মা, আমি কি এমন সুখ কম দিছিলাম, তুমি পরপুরুষের সাথে চলে গেলে? মরবি, শিওর মরবি, গোপালের মা মরবি।
তুই ফির এলা কি করবো, তোর বউ যে চলে গেল?
গোপালের মা চলে গেছে, মুই আরো বিয়ে করব, কি হয় হবে। গোপালের মা চলে গেল তো মোক ছাড়িয়া, মোর কি দোষ ছিল গোপালের মা?